আসসালামু আলাইকুম everyone, welcome back to my new recipe. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই দুর্দান্ত একটা রেসিপি। যারা শুটকি লাভার, যারা শুটকি খেতে অনেক পছন্দ করেন, আজকের রেসিপিটি তাদের জন্য। চলেন শুরু করি। আজকে আমি ছুরি শুটকি দিয়ে একটা খুব মজাদার রেসিপি শেয়ার করব। তারপরে এখানে আমি শুটকিগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি বেশ কিছুক্ষণ পানিতে শুটকিগুলোকে ভিজিয়ে রাখব। থেকে সিদ্ধ করা ডিম নিয়েছি পাঁচটার মতো, দিয়েছি এখানে দুইটার মতো আলু, দিয়েছি মাছের মাথার অর্ধেক অংশ। আমি এখানে তেল গরম করতে দিয়ে দিব। এখানে হাফ কাপের মতো তেল ব্যবহার করেছি। আর শুটকিগুলোকে আমি আগে থেকে ধুয়ে ক্লিন করে রেখেছি। এরপর শুটকিগুলো দেওয়ার পর দিয়ে দিব এটা মাছের মাথাটা। আমি এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে কুক করে নিব। যখন শুটকি থেকে আলাদা একটা ভালো স্মেল আসবে তখনই কিন্তু আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব। শুটকি যখনই আপনি রান্না করবেন, আগের শুটকিগুলোকে একটু তেলে ফ্রাই করে নেবেন, তাহলে ওই শুটকি খেতে খুবই বেশি টেস্ট লাগে। আমি এখানে অনেকে আছেন শুধু শুটকি খান, সাথে মাছ ব্যবহার করেন না, কিন্তু আজকে আমি শুটকি মাছ দুটো একসাথে করেছি। আশা করি আপনারা রেসিপিটি করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যখন দুটো একসাথে দেওয়া হয় তখন এটার টেস্টটা কিন্তু অনেকটাই ডিফারেন্ট থাকে। দিয়েছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়েছি তিন থেকে চার কোষের মতো রসুন কোয়া। এখানে আমি রসুনটাকে কেটে দিয়েছি, আপনি চাইলে এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। সবসময় একটা বিষয় মনে রাখবেন, শুটকি তরকারিতে কিন্তু রসুনের ফ্লেভারটা অনেক বেশি লাগে আর রসুনটা একটু পরিমাণে বেশি দিতে হয়, তখন এই শুটকিটা খেতে বেশি মজা লাগে। আমি এখানে দুই চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি, দিয়েছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর শুটকির মধ্যে কিন্তু ঝালটা খুবই বেশি ভালো যায়। যারা ঝাল খেতে কম পছন্দ করেন তারা একটু কমিয়ে দিতে পারেন। আপনি চাইলে এই রেসিপিটি অনেক বেশি আইটেমের করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর এরপর আমি এটাকে একটু ভালোভাবে কষানোর পর এখানে আলু দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো রকম কোনো পানি ব্যবহার করি নাই। আলুটা দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। শুটকিটা কিন্তু রান্না করার সময় ধাপে ধাপে আস্তে আস্তে রান্না করতে হয়, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। এরপর আমি এখানে এক কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। আমি এই পানিটা দেওয়ার পর প্রায় শুটকিটাকে দশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। শুটকি যখন ভালোভাবে টেস্ট আনার জন্য আপনাকে শুটকিটাকে খুব ভালোভাবে কুক করতে হবে। এটা খেতে কিন্তু অনেক বেশি অনেক বেশি মজা লাগে। এরপর আমার ঝোলটা অনেকটাই কমে আসছে, একদম পুরো মাখা মাখা হয়ে গিয়েছে। আর এখন কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর আসছে। এরপর এখানে আমি কিছু পরিমাণ কাঁচা মরিচ, টমেটো, পেঁয়াজের পাতা ব্যবহার করব। এটা কিন্তু আপনাকে স্কিপ করা যাবে না, অবশ্যই আপনাকে স্বাদটাকে আরও বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই এই জিনিসগুলো ব্যবহার করতে হবে। আর আমরা কিন্তু শুটকিটা বেশিরভাগ শীতের সময় খাই। শীতে শুটকিটা খেতে কিন্তু আলাদা একটা টেস্ট। গরমে কিন্তু শুটকি খাওয়া যায়, কিন্তু যখন যে সিজন, শীতে শুটকি খেতে বেশি মজা লাগে। সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের কুলি, তাজা তাজা টমেটো, কাঁচামরিচ, এসব সবজির শীতের টেস্টটাই কিন্তু বরাবর অনেক বেশি আলাদা হয়।
এরপর এটাকে আমি একটু কষানোর পর আবার এখানে ব্যবহার করেছি দুই কাপের মতো পানি। আর আজকে শুটকিটা আমি করব মোটামুটি ডিম দিয়ে। শুটকি ডিম একসাথে রান্না কি কেউ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ না খেয়ে থাকেন এভাবে আমার রেসিপিটি মাস্ট একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার কাছে মনে হয় যে আপনাদের এই রেসিপিটি পুরোপুরি ফ্রেন্ড হয়ে যাবেন। ঝোলটা যখনই ফুটিয়ে আসবে তখনই কিন্তু আমি ডিমটা ব্যবহার করব। আর ডিমটা দেওয়ার সময় কিন্তু একটু ছুরির সাহায্যে কেটে কেটে দিবেন, তাহলে কিন্তু মশলাটা খুব ভালোভাবে ডিমের সাথে প্রবেশ করবে। এরপর এটাকে আমি দশ মিনিটের জন্য কুক করতে দিয়ে দিব। আর দশ মিনিট পর দেখতে পাচ্ছেন এটার ঝোলটা অনেকটাই মাখা মাখা হয়ে গিয়েছে। যখন আমি ডিম আলু শুটকিটা করি তখনই কিন্তু আমি খুবই হালকা একটু ঝোল রাখার ট্রাই করি, কারণ এটা এভাবে একটু হালকা ঝোলে খেতে খুবই বেশি মজা। আমি কিন্তু দেখতেই পেয়েছেন আমি খুবই মাখা মাখা ঝোল রেখেছি, একবারে বেশিও না একবারে কম না, মোটামুটি হালকা গায়ে গায়ে যে ঝোলটা থাকে সেটা রেখেছি। আর এটা এভাবে খেতে বেশি টেস্ট। তো দেখি বুঝতে পেরেছেন কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু এটা অনেক বেশি মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। Thank you for watching. চলে আসবো নেক্সট কোনো রেসিপি নিয়ে।